এখানে কিছু লোকজনের রিকোয়ারমেন্ট ছিল, ডিমান্ড ছিল যেন ইলেকশনটা পিছায়। তো অ্যাকর্ডিং টু that request আমরা ফিফার কাছে চিঠি দিয়েছিলাম। তো এই কপিটা আপনাদেরকে দিয়ে দিবেন। চিঠির উত্তর দিয়ে দিয়েছে যে ইলেকশন কোনোভাবে একদিনও পিছানো যাবে না, এটা ফিফা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে। সো এই চিঠিটা আপনাদেরকে কপি দিয়ে দিবে, so you can find out যে ফিফার মাইন্ডটা। আর আমি আপনাদের সাথে যেটা বসছি আমার পার্সোনাল ব্যাপারে, আমি চার টার্ম আপনাদের সাথে ছিলাম। I consider myself to be very lucky যে এই সুযোগ আমার জীবনে আসছে। তো এখন যে কামিং ইলেকশন আসতেছে ছাব্বিশে অক্টোবরে, এই ইলেকশনে আমি কন্টেস্ট করব না। So that's my final decision. তো এটা আপনাদেরকে জানাবার জন্য আসছি। আর আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমার সাথে এই ষোলো বছর কাজ করার জন্য। এতে অনেক আন্ডারস্ট্যান্ডিং, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা হইতেই পারে। So I have nothing in my heart.
ভাইয়া, ঠিক আছে, নির্বাচন করবে না।
আশা করবো আপনারাও মনে কিছু রাখবেন না। So thank you very much for your support and your ইয়ে।
FIFA নির্বাচন পিছাবে না, আবেদন করেছে।
Let's hope যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যারা আরো উন্নতি হয়, বাংলাদেশ ফুটবল ফেডারেশন যেন এই ফিউচারে খুব ভালোভাবে থাকে এবং ফুটবল যেন ভালোভাবে থাকে। অ্যাটলিস্ট আমার একটা মনে খুশি আছে যে last under twenty S A F championship champion হয়ে আমি যেতে পারছি। So that is a good thing for me, আমার নিজের পার্সোনাল ইয়ের জন্য। তো আপনাদের সবাইকে আমি আবার ধন্যবাদ জানাই। আমি আপনাদেরকে বললাম যে thank you very much.
আপনি ইলেকশনটা, ইলেকশন যেহেতু আসছে সামনে, ইলেকশন যেহেতু আসছে সামনে, তখন আপনি নমিনেশন পেপার না নিলেও হয়, তখন আপনি ইলেকশন করলেন না, ওইটা হতে পারে।
হ্যাঁ,
এত আগে ঘোষণা দেওয়ার জন্য
আমি আগে দিয়ে দিলাম যেন কনফিউশন না থাকে, কারো কোনো কনফিউশন না থাকে, কারো কোনো, আপনারা দেখতেছেন অনেক কিছু কনফিউশন না থাকে, এই জন্য
আপনি কোনো চাপ থেকে
আমি যা বলার বলে দিয়েছি। আর আরেকটা জিনিস হলো যে হ্যাঁ, ও লাস্ট এজিএম একটা রিকোয়েস্ট ছিল, ওরা বল চেয়েছিল আমাদের কাছে। সো আমরা বল অ্যারেঞ্জ করেছি। সব ইয়েগুলাকে, ডিস্ট্রিক্ট এবং ক্লাব সবাইকে বল ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে।
কি পারিবারিক কোনো চাপ আছে?
সালাউদ্দিন ভাই,
পারিবারিক কোনো চাপ?
সেটা হচ্ছে আপনি আপনি তো বলছিলেন যে আসলে মনে করেন ইলেকশন করার আপনার গণতান্ত্রিক অধিকার আছে, আপনি ইলেকশন করতে চাইছিলেন যে আসলে আপনি যখন কাজ করতে চান গণতান্ত্রিক অধিকার আছে, সেই অধিকার থেকে আপনি সরলেন কেন?
তবে দুদিন আগে তো আপনি বললেন যে আপনি ইলেকশন করবেন,
আপনি একটা মনস্থির করছিলেন ইলেকশন করতে চান, এটা সেটা সেই সরলেন কেন?
আপনারা যেন বলছেন আপনি ইলেকশন করবেন।
মানে সিদ্ধান্ত?
আমি আপনাদের কোনো উত্তরের প্রশ্নের উত্তর দিব না। আমি আমার মতামতটা দিয়ে দিয়েছি যে আমি ইলেকশন করছি না। ধন্যবাদ, thank you.
ভাইয়া করলে।